হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, আর আমি আছি মোহাম্মদ রিঙ্কু মালয়েশিয়া থেকে। তো মালয়েশিয়াতে যারা ইতিমধ্যে চলে এসেছেন বা অনেকে এখনও আসতে চাচ্ছেন, ট্যুরিস্টে বলেন বা অন্যান্য মাধ্যম দিয়ে মালয়েশিয়ায় ঢোকার চেষ্টা করছেন, আমি তাদেরকে না বলবো। কী জন্য না বলবো সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। তো মূলত হচ্ছে মালয়েশিয়াতে এখন বর্তমানে কলিং বন্ধ, আর কলিং বন্ধ হওয়ার কারণে অনেকে ট্যুরিস্টের মাধ্যমে আসতে চাচ্ছেন। 2023 সালের যারা ট্যুরিস্টে এসেছে বা সরি কলিংয়ে এসেছে, তারাই এখনও ভালোভাবে কাজ পায়নি। আর আপনারা যদি এখন ট্যুরিস্টে আসেন তাহলে তো কাজ পাবেনই না। অনেকে আপনাদের আশা দিবে কাজ করার জন্য যে হ্যাঁ ভাই কাজ আছে, 2000 রিঙ্গিত বেতন পাবেন, কিন্তু আসলে এটা মিথ্যা বানোয়াট কথা। কারণ কাজ পাওয়া খুবই কষ্টকর ব্যাপার। যাদের কাগজপাতি আছে তারাই কাজ পাচ্ছে না, তো আপনারা কাজ পাবেন কিভাবে? তারপরে বাকিটা আপনাদের ইচ্ছা যে আপনারা আসতে চাইলেও আসতে পারেন, কারণ কারোর মনের ভিতরে বাধা দেওয়ার বাধ্যবাধকতা আমাদের নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের আলমগীর ভাই টিকটক সেলিব্রিটি, তিনি এখন ডিউটি থেকে চলে যাচ্ছেন।